হ্যালো বন্ধুরা, আশা করছি সকলে তোমরা ভালো আছো। আজকে আরও একটি বিষয়, নতুন বিষয় নিয়ে আমরা উপস্থিত হয়েছি, যে বিষয়টা যেমন একধারে ক্লাসের পরীক্ষাতেও আসে এবং কম্পিটিটিভ এক্সামেও কিন্তু এর একটা না একটা অঙ্ক আমরা দেখতে পাই। তো কম্পিটিটিভ এক্সামে আসার মতো এবং পরীক্ষাতে আসার মতো একটা অঙ্কর উদাহরণ এখানে আমরা নিয়েছি, যে দুটি সংখ্যার গসাগু চোদ্দো এবং তাদের সমষ্টি হলো একশো চল্লিশ, এটা হলে সংখ্যা দুটি কি কি হতে পারে। তো এই টাইপের অঙ্ক সমাধান করার জন্য আমরা আগে থেকে জেনে নিচ্ছি যে তোমরা লসাগু এবং গসাগু সম্বন্ধে খুব ভালো জানো এবং এগুলো সমাধান শর্টকাটে কিভাবে করা যায় সেটাই আমরা বলছি। তো প্রথম কাজ হলো যে চোদ্দো দিয়ে চোদ্দো দিয়ে একশো চল্লিশকে আমরা ভাগ করে নেব। তাহলে যদি ভাগ করি তাহলে নিশ্চয়ই বুঝতে পারছি চোদ্দো দশে একশো চল্লিশ, ভাগফল হলো দশ। তো এই যে দশ পেলাম, এটা হলো দশটা হলো কি না দশ সংখ্যা দুটির পরস্পর মৌলিক উৎপাদকের উৎপাদকের সমষ্টি। এই কথাটা ক্লাসের পরীক্ষা হলে লিখতে হবে, আর যদি কম্পিটিটিভ এক্সাম হয় তাহলে লেখার প্রয়োজন নাই, কারণ আমরা জানি যে এখানে অ্যান্সারটা বার করাটাই মূল কাজ। তাহলে এখন যদি দশকে দুটি সংখ্যার মৌলিক উৎপাদক হিসাবে বিশ্লেষণ করি, মানে যোগফল আকারে প্রকাশ করি, তাহলে পাই যে এক আর নয় আর তিন আর সাত, এরা পরস্পর মৌলিক। মানে আরও রকমভাবে ভাঙা যায়, যেমন দুই আর আট, তারপরে চার আর ছয়, পাঁচ আর পাঁচ, কিন্তু এগুলো বাদ। কিসের জন্য বাদ না, এই জোড়গুলো পরস্পর মৌলিক না, এই জোড়গুলো চার আর ছয় পরস্পর মৌলিক না, পাঁচ আর পাঁচ তো কোনো মতেই না পরস্পর মৌলিক, পাঁচ দিয়ে দুটোকে ভাগ যায়, এটা দুই দিয়ে ভাগ যায়, এটা দুই দিয়ে ভাগ যায়, ফলে এরা পরস্পর মৌলিক উৎপাদক নয় আর কি। তার জন্য এই দশের বিশ্লেষণে যে সংখ্যায় জোড় আসছে সেই জোড় জোড়ের মধ্যে এই তিনটা জোড় কিন্তু বাদ পড়ে যাবে। তাহলে এক আর নয় হলো, তিন আর সাত হলো, এরা পরস্পর মৌলিক। এখন সংখ্যা দুটি যেটা হবে, সংখ্যা দুটি হলো কি কি না এক গণিত তাদের গসাগু চোদ্দ ও নয় গণিত চোদ্দ। তাহলে এটা আমরা জানি যে চোদ্দোকে চোদ্দো আর নয় চোদ্দো একশো ছাব্বিশ, তাহলে চোদ্দো আর একশো ছাব্বিশ এই একটা জোড় হতে পারে। আর একটা জোড় পাবো এখান থেকে আবার, এবং বলে বলছি, এবং এই তিন গণিত চোদ্দো ও সাত গণিত চোদ্দো, তিন চোদ্দো বিয়াল্লিশ আর সাত চোদ্দো আটানব্বই, তাহলে আর একটা জোড় হতে পারে এইটা। এখন যে এই যে এটা হয়, মানে চোদ্দো আর একশো ছাব্বিশ এই দুটো যদি পাই তাহলে এদের গসাগু হবে চোদ্দো এবং যোগফল হবে কত? একশো চল্লিশ। এদেরও গসাগু হবে চোদ্দো, মানে বিয়াল্লিশের আর আটানব্বইয়ের যোগফল হলে একশো চল্লিশ হবে এবং তাদের গসাগু যদি করি আলাদা করে এক্ষেত্রেও একশো চল্লিশ পাবো। তাহলে দুটোই অ্যান্সার হতে পারে। কিন্তু কথা হলো যে এই রকম করতে হয় কেন, এরকম হয় কেন? মানে আমরা যখন কোনো সংখ্যার গসাগু নির্ণয় করি, আমরা যখন কোনো সংখ্যার গসাগু নির্ণয় করি, যেমন একটা নিচ্ছি যে তিরিশ আর পঁয়তাল্লিশ ধরো আর কি, তো তিরিশ আর পঁয়তাল্লিশের গসাগু যদি আমরা নির্ণয় করতে যাই তাহলে এখানে দেখছি যে এটা পাঁচ দিয়ে যায়, শূন্য পাঁচ আছে, তাহলে পাঁচ ছয় তিরিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, এটা আরও স্পষ্ট দেখতে পাচ্ছি তিন দিয়ে যায়, এটা দুই আর এটা তিন, তাহলে গসাগু এখানে তিন আর গসাগু আমরা পাই কত? গসাগু এটা পাই আমরা তিন পাঁচা পনেরো, মানে যেটা দিয়ে দুটোকেই ভাগ গিয়েছে এই দুটোর গুণফল মানে পনেরো হয়। আর এই যে তিরিশ থেকে আমার বেঁচে থেকে গেল তিন, আর পঁয়তাল্লিশ থেকে ভাগ করতে করতে শেষ বেলাতে বেঁচে থেকে গেল এই পঁয়তাল্লিশ থেকে তিন আর তিরিশ থেকে দুই, তো দুই ও তিন এই সংখ্যা দুটো কিন্তু পরস্পর মৌলিক এবং এদের সমষ্টিটাই এদের সমষ্টিকে যদি গসাগু দিয়ে ভাগ করি তাহলে তাই পাবো। উদাহরণটা দেখি, যেমন তিরিশ পঁয়তাল্লিশ, তিরিশ আর পঁয়তাল্লিশ একে যদি আমরা যোগ করি তাই পঁচাত্তর যোগফলটা, আর এই পঁচাত্তরকে তাদের যে গসাগু আছে পনেরো দিয়ে যদি ভাগ করি তাহলে পাবো কত? পাঁচ পনেরো পঁচাত্তর। তাহলে এই যে ভাগফলটা হলো দুই আর তিনের যোগফল অ্যাকচুয়ালি। আচ্ছা, আরও একটা উদাহরণ নিই উদ্ভট টাইপের, যেমন নিলাম ষোলো আর ছত্রিশ, দেখা যাক কি হচ্ছে। ষোলো ছত্রিশ, তো দুটোকে চার দিয়ে যায়, চার চারে ষোলো, চার নাম ছত্রিশ, ওকে। তাহলে আর দুটোকে যায় না, তাহলে এই দুটোর যোগফল কত? ছত্রিশ আর ষোলোর যোগফল বাহান্ন নাকি? আর তাদের গসাগু তো একবারই একটাই দিয়ে গেছে, চার দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে চার তেরো বাহান্ন, ওকে, চার তেরো বাহান্ন। তো এখন এই তেরো যে ভাগফলটা পেলাম, মানে এই সংখ্যা দুটির যোগফলকে তাদের গসাগু দিয়ে ভাগ করে পেলাম তেরো। আর মজার ব্যাপার হলো যে তাদের যে পরস্পর মৌলিক উৎপাদক দুটো বেঁচে থেকে গেছে তাদের যোগফলও কিন্তু কত? তেরো। এই জন্য কি করতে হয় না, এই টাইপের অঙ্কতে যখন আমরা এরকম অঙ্ক পাই যে দুটো সংখ্যার গসাগু দ চোদ্দো আর তাদের সমষ্টি হলো একশো চল্লিশ, তাহলে প্রথমেই কী করি না তাদের গসাগু চোদ্দো দিয়ে সংখ্যা দুটির সমষ্টি একশো চল্লিশকে আমরা ভাগ করে নিই। ভাগ করে পাই কত না ভাগফলটা যেটা পাই সেটা হলো কি, এখানে দশ পেয়েছি, তাহলে সেটা যেটা ভাগফলটা পাই সেটা হলো সংখ্যা দুটির পরস্পর মৌলিক উৎপাদকের সমষ্টি। এখন পরস্পর মৌলিক আকারে যদি প্রকাশ করি, পরস্পর মৌলিক আকারে এই দশকে যদি প্রকাশ করি বা যেটা পাবো তাকে প্রকাশ করলে একটা হতে পারে, আবার দুটো হতে পারে বা তিনটে হতে পারে, বড় সংখ্যা হলে তিনটে চারটাও হতে পারে। পরস্পর মৌলিক সংখ্যার যোগফল আকারে তাদের ভাগফলটাকে প্রকাশ করলে এই ক্ষেত্রে হচ্ছে এক আর নয় আর তিন আর সাত, আরও হতে পারে, তো সেগুলো কিন্তু বাদ পড়ে গেছে, আমরা বুঝে নিয়েছি। আশা করছি যে পুরো বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়েছে। অঙ্ক খুবই ইজি, হ্যাঁ, ভাগফল করলে মৌলিক উৎপাদকে নিজে বিশ্লেষণ করলে।